নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব আগামী শনিবার গণেশ চতুর্থীর দিন বিশেষ এমন তিনটে খাবার রয়েছে যেগুলো কখনোই খাদ্য হিসাবে গ্রহণ করা উচিত নয়, কারণ এমনটি করলে জীবনে দুঃখ, দারিদ্রতা, অশান্তি, অর্থনৈতিক হানি, ঋণ বা বিপদ আপদ বিপুল পরিমাণে নেমে আসতে পারে। দেখুন, শুধু গণেশ চতুর্থী নয়, মানে যে কোনো পবিত্র দিনে পবিত্র তিথিতে এই কয়েকটা খাবার শাস্ত্র মতে নিষেধ করা হয়েছে। শুধু তাই নয়, গণেশ চতুর্থীর দিন এমন একটি বিশেষ বস্তু রয়েছে সেটি কিন্তু কখনোই দর্শন করতে নেই, নতুবা জীবনে কলঙ্কের দাগ লাগে। সেই বিষয়েই আলোচনা করব। এমনকি এই গণেশ চতুর্থীর দিন যারা বাড়িতে শ্রী গণেশের পুজো অর্চনা করবেন তারা শ্রী গণেশের মুখ কোন দিকে রাখবেন বা কীরকম ধরনের গণেশ ঘরে প্রতিষ্ঠা করে পুজো করা উচিত বা শাস্ত্রমতে গণেশ পুজোতে তুলসী পাতা নিষিদ্ধ কেন এবং একটি এমন বিশেষ খাবার রয়েছে সেটি অবশ্যই গণেশ চতুর্থীর দিন শ্রী গণেশকে দেওয়া প্রয়োজন। এতে শ্রী গণেশের আশীর্বাদ প্রাপ্ত হয় এবং গৃহে সুখ শান্তি বজায় থাকে তথা গৃহের মঙ্গল হয়। এছাড়াও শ্রী গণেশকে দূর্বা ঘাস দেওয়ার বিশেষ একটি নিয়ম রয়েছে, সেই নিয়ম সম্পর্কেও আজকের এই অনুষ্ঠানে বিস্তারিত আলোচনা করব। যাই হোক, এই প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে, তাই অনুরোধ করব অনুষ্ঠানটি আপনারা সম্পূর্ণ দেখুন। আশা করছি অনেকখানি উপকৃত ও সমৃদ্ধ হবেন। আচ্ছা, প্রথমত দেখুন, শ্রী গণেশ ঠাকুর হচ্ছেন সমৃদ্ধি, সিদ্ধিপ্রাপ্তি এবং সর্ববাধাবিঘ্ন নাশক একজন দেবতা। সর্বোপরি শ্রী গণেশ হচ্ছেন প্রথম পূজিত দেব, অর্থাৎ এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত প্রকার ভগবান রয়েছেন তাদের পুজো করার সময় প্রথম পুজো শ্রী গণেশের করতে হয়, তাই উনি হচ্ছেন প্রথম পূজ্য দেব। এবং শ্রী গণেশের আশীর্বাদ যে পরিবারে থাকে সেই পরিবারে কোনোভাবেই অনিষ্ট, বিপদ আপদ বা বাধা বিঘ্ন চট করে আসে না। সেসব পরিবারের মানুষেরা সুখী হন এবং শান্তিতে জীবনযাপন করে থাকেন। তাই যদি নিজের জীবনে অশান্তি ডেকে আনতে না চান, তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব আজকের এই অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখুন এবং জেনে নিন যে এমন কিছু খাদ্য রয়েছে, সবজি রয়েছে যেগুলো এই দিন গ্রহণ করতে নেই, নতুবা এতে শ্রী গণেশ ঠাকুর রাগান্বিত হন। প্রথমত জেনে নিন যে 2024 সালে গণেশ চতুর্থী কবে পড়েছে। সেক্ষেত্রে বলবো আগামী 7ই সেপ্টেম্বর 2024 বাংলায় 21শে ভাদ্র 1431 সালে শনিবার দিন এবছর গণেশ চতুর্থী পড়েছে এবং সারাদিনই এই চতুর্থী তিথি থাকবে। তাই এই দিন আপনারা আপনাদের বাড়িতে হোক বা কোনো গণেশ মন্দিরে গিয়ে শ্রী গণেশের পুজো অর্চনা করতে পারেন।
এছাড়াও অনেকেই ভুলবশত দণ্ডায়মান গণেশকে গৃহে নিয়ে এসে পুজো অর্চনা করেন, তবে শাস্ত্রমতে এটি নিষিদ্ধ। দণ্ডায়মান বা শুয়ে থাকা গণেশের পুজো অর্চনা করা উচিত নয়। এক্ষেত্রে গণেশ ঠাকুর বসে রয়েছেন, আশীর্বাদ করছেন, এই রকম কোনো চিত্রপট বা মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করে পুজো অর্চনা করতে পারেন। এছাড়াও যারা ভাবছেন যে গণেশ ঠাকুরকে ব্যবসার জায়গাতে প্রতিষ্ঠা করবেন বা বাড়িতে প্রতিষ্ঠা করবেন, তারা অতি অবশ্যই গণেশ চতুর্থীর দিন শ্রী গণেশের মূর্তি এনে গৃহে প্রাণ প্রতিষ্ঠা করতে পারেন। তবে হ্যাঁ, গণেশ ঠাকুরকে সর্বদাই বাড়ির উত্তর পশ্চিম কোণে রাখার চেষ্টা করবেন বা আপনাদের ঠাকুর ঘর যেখানে রয়েছে ঠিক সেখানেই উত্তর পূর্ব কোণ করে রাখবেন এবং যিনি পুজো করবেন তিনিও কিন্তু উত্তর দিকে অথবা উত্তর পূর্ব দিকে মুখ করে বসে শ্রী গণেশের আরাধনা করবেন। এছাড়াও শ্রী গণেশ ঠাকুরকে আপনারা যে কোনো লাল ফুল বা দূর্বা ঘাস অবশ্যই নিবেদন করবেন, সাথে জবা ফুল ভগবানকে নিবেদন করবেন। সাথে অনেকেই জানেন না যে আকন্দ ফুল গণেশ ঠাকুরের অত্যন্ত প্রিয়, তাই আপনারা আকন্দ ফুল শ্রী গণেশকে নিবেদন করবেন। এছাড়াও গণেশ পুজোয় দুব্বা একটি অপরিহার্য উপাদান, তাই আপনারা এই দিন 21টি দূর্বা ঘাস নিয়ে নেবেন এবং এটিকে 3টে ভাগে ভাগ করবেন এবং পুজো করার সময় একটি দুর্বার গোছা শ্রী গণেশের বাম কাঁধে দেবেন এবং আরেকটি গোছা ডান কাঁধে এবং আরেকটি গোছা শ্রী গণেশ ঠাকুরের মস্তকে নিবেদন করবেন। এবং যারা শ্রী গণেশের পুজো অর্চনা করবেন তারা এই দিন উপবাস থেকে পুজো অর্চনা করবেন এবং পুজো হয়ে যাওয়ার পর শ্রী গণেশের প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করবেন। যাই হোক, এই বিনায়ক চতুর্থী বা শ্রী গণেশ চতুর্থীর দিন একটি বিশেষ বস্তু রয়েছে, তা কিন্তু দর্শন করতে নেই এবং সেটি হলো এই দিন চন্দ্র দর্শন করতে নেই। শাস্ত্রমতে যেসব মনুষ্যরা এই দিন সন্ধ্যার সময় চন্দ্র দর্শন করেন তাদের জীবনে কলঙ্কের দাগ লাগে। একবার ভগবান শ্রীকৃষ্ণ ভুলবশত চন্দ্রদেবকে দর্শন করে ফেলেছিলেন, তাই ওনার জীবনেও কিন্তু কলঙ্কের দাগ লেগেছিল। তাই অবশ্যই অনুরোধ করব, যেদিন আপনারা কখনোই চন্দ্র দর্শন সেদিন আপনারা করবেন না। যাই হোক, গণেশ চতুর্থীর দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং বিছানায় বসেই ওং গাং গণেশায় নমঃ এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন এবং এই দিন নিজের বাড়িতে হোক বা গণেশ মন্দিরে গিয়ে শ্রী গণেশের পূজা করা অত্যন্ত শুভকর্ম বলে মনে করা হয়। এতে সার্বিক উন্নতি, পারিবারিক মঙ্গল সাধনে বিশেষ ভূমিকা রাখে।
যাই হোক, সনাতন ধর্ম মতে খাবার সংক্রান্ত বিষয়ে কিছু বিধিনিষেধ রয়েছে, তবে আজকালকার দিনে এই বিষয়গুলো অনেকেই মানেন না আধুনিক সংস্কৃতির বশীভূত হয়ে, এবং এর ফলেই সারা বছর বিভিন্ন রোগ, জ্বালা, যন্ত্রণা, ব্যাধি, অর্থনৈতিক খরচ এগুলো কিন্তু জীবনে নেমে আসে। দেখুন, বাড়ির যারা মহিলারা হন তারা অনেক কিছু মানলেও বাড়ির পুরুষেরা কিন্তু খুব একটা মানতে চান না বিধিনিষেধগুলো। কিন্তু একটা পরিবার প্রত্যেককে নিয়েই, সেই পরিবারের বাবা মা, সন্তান সন্ততি, স্ত্রী, মাসি, মেসো সবাই থাকে। সেক্ষেত্রে শুধু বাড়ির মহিলাদেরকেই সব নিয়ম মানতে হবে তা কিন্তু নয়, বাড়ির পুরুষেরাও কেউ কিন্তু এই নিয়মগুলো মানা উচিত, তবে কিন্তু একটা সংসার সুখের হয়। দেখুন, প্রথমেই যে খাবারটির কথা বলবো সেটা কিন্তু গণেশ চতুর্থীর দিন না নিজের গৃহে রন্ধন করবেন, না বাইরে গিয়ে কোথাও খাবেন, এবং এই খাবারটি হলো মূলো। দেখুন, শাস্ত্র বলছে চতুর্থী চলাকালীন মূলো খাদ্য আহার হিসাবে কখনোই গ্রহণ করতে নেই, কারণ এই খাবারটি চতুর্থীতে খেলে টাকা পয়সা, অর্থ বা ধনসম্পত্তি নাশ হয়। কোনো না কোনো মাধ্যমে দেখবেন আপনাদের বহু কষ্টের উপার্জনকৃত অর্থ রোগের পেছনে হোক বা কোনো আপদ বিপদে ঠিক খরচ হয়ে যাবে। এরপর দ্বিতীয়ত যে খাবারটির কথা বলবো সেটি হলো যে কোনো প্রকারের তেতো জাতীয় খাবার চতুর্থী চলাকালীন গ্রহণ করতে নেই। যেমন নিম, উচ্ছে, করলা এই টাইপের যে কোনো তেতো জাতীয় মানে সবজি বা খাবার কখনোই কিন্তু গ্রহণ করতে নেই, এবং এর সাথে পোড়া জাতীয় খাবারও কখনোই গণেশ চতুর্থীর দিন গ্রহণ করতে নেই। শুধু যে গণেশ চতুর্থীর দিন এই জাতীয় খাবার খেতে নেই সেরকম নয়, যে কোনো পবিত্র দিনে তেতো খাবার বা পোড়া জাতীয় খাবার গ্রহণ করতে নেই। এর ফলে জীবনে দুর্ভাগ্য নেমে আসে এবং পারিবারিক ক্ষেত্রে কলহ, বৈষম্যতা লক্ষণীয় হয়। সাথে পরিবারের সদস্যদের মধ্যে একে অপরের সাথে মনোমালিন্য এবং বাধা বিবাদ সৃষ্টি হয়ে যায়। তাই অবশ্যই অনুরোধ করব, তেতো খাবার এবং পোড়া খাবার এই দিনগুলোতে একটু পরিহার করার চেষ্টা করবেন। বরং এই দিন আপনারা মিষ্টি দান করতে পারেন এবং মিষ্টি গ্রহণও করতে পারেন। এর ফলে পারিবারিক ক্ষেত্রে সম্পর্কের মধ্যে মিষ্টতা বজায় থাকবে। আর যদি পারেন নিজের হাতে এই দিন মোদক বা নারকেল নাড়ু তৈরি করে শ্রী গণেশ ঠাকুরকে নিবেদন করতে পারেন এবং পুজো শেষে প্রসাদ রূপে পরিবারের সকলে মিলে এটি গ্রহণ করতে পারেন। এতে শ্রী গণেশের আশীর্বাদ প্রাপ্ত হয়। এছাড়াও শ্রী গণেশের সবথেকে পছন্দের ভোগ হলো বেসনের বোঁদে বা মতিচিড়ার লাড্ডু। এক কথায় বললে যে কোনো প্রকারের লাড্ডু ভগবান গণেশের অত্যন্ত প্রিয়। তাই এই দিন যদি পারেন ভগবানকে লাড্ডু নিবেদন অবশ্যই করবেন।
দেখুন, নিজে বানাতে না পারলেও যে কোনো মিষ্টির দোকানে আজকের দিনে খুব ইজিলি মোদক বা লাড্ডু পাওয়া যায়। আপনারা এটি ক্রয় করেও ভগবানকে নিবেদন করতে পারেন এবং তা নিজেরা প্রসাদ রূপে গ্রহণ করবেন। যাই হোক, তৃতীয় যে খাবারটি আপনারা গণেশ চতুর্থীর দিন গ্রহণ করবেন না তা হলো আমিষ জাতীয় যে কোনো খাবার, যেমন রসুন, পেঁয়াজ মিশ্রিত বা খুবই তৈলাক্ত জাতীয় খাবার বা মুসুর ডাল বা মাছ, মাংস, ডিম, এই প্রকৃতির যেগুলো আমিষ খাবার রয়েছে এগুলোকে পরিহার করার চেষ্টা করবেন। এছাড়াও কোনো প্রকারের নেশাদ্রব্য যেমন অ্যালকোহল, মদ, বিড়ি, সিগারেট, পান, গুটখা, এই খাবারগুলো কিন্তু এই দিন বর্জন করার চেষ্টা করবেন, শাস্ত্রমতে নিষিদ্ধ রয়েছে। দেখুন, নিরামিষ পদের মধ্যে প্রচুর প্রকার এমন ভালো ভালো খাবার রয়েছে যেগুলো কিন্তু আমিষ খাবারকেও হার মানায়। তাই অবশ্যই নিরামিষের ওপর থাকাটা আমাদের একান্তই প্রয়োজন। এর ফলে আয়ুর্বেদিক শাস্ত্র বলছে আয়ু বৃদ্ধি হয়, অর্থাৎ যারা কন্টিনিউ নিরামিষ আহার গ্রহণ করেন তারা 5 বছর বেশি দীর্ঘজীবী হন যারা আমিষ আহার গ্রহণ করেন তাদের থেকে। তবে সবাই পুরোপুরি নিরামিষ খেতে পারেন না, সেক্ষেত্রে বলবো অন্তত পবিত্র দিন বা পুণ্যতিথিগুলির দিন চেষ্টা করবেন নিরামিষ আহার গ্রহণ করার। যাই হোক, আপনারা শ্রী বিনায়ক চতুর্থী বা গণেশ চতুর্থীর দিন যদি পারেন আপনারা পাড়া প্রতিবেশী বা বন্ধু বান্ধবী, আত্মীয় পরিজনদের সাথে অবশ্যই লাড্ডু বা মোদক বিতরণ করবেন। এর ফলে সুসম্পর্কের আদান প্রদান সৃষ্টি হয়, জীবনে সুখ শান্তি আসে এবং এই কর্মটিকে অত্যন্ত শুভ কর্ম বলেও মনে করা হয়। যাই হোক, আশা করছি আজকের এই অনুষ্ঠানটি দেখে আপনারা উপকৃত ও সমৃদ্ধ হয়েছেন এবং তা যদি হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং কমেন্টে জয় শ্রী গণেশ পারলে লিখে জানাবেন। এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। তথা ভিডিওটি পারলে একটু শেয়ার করে দেবেন আত্মীয় পরিজনদের সাথে, বন্ধু বান্ধবীদের সাথে। এবং এরকমই সব ধার্মিক সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।